তাহসিন, জানো অনেক মানুষ ট্যাক্স ফাঁকি দেয় না, কিন্তু আয়ের খাতই ঠিকমতো জানে না। আয়ের খাত না জানলে রিটার্নে সমস্যা হতে পারে। হ্যাঁ, ষাটটি আয়ের খাত রয়েছে যেগুলো জানা খুবই প্রয়োজন। সম্মানিত দর্শক, তাহলে চলুন জেনে নেই আয়ের সাতটি খাত সম্পর্কে বিস্তারিত। আয়ের সাতটি খাত। আয়কর নির্ধারণের মূল ভিত্তি হলো একজন করদাতার আয় কোথা থেকে এসেছে। আয়কর আইন দুই হাজার তেইশের ধারা উনত্রিশ অনুযায়ী মোট আয়কে সাতটি ভাগে ভাগ করা যায়। খাত নম্বর এক, চাকরি থেকে আয়, ইনকাম ফ্রম স্যালারিজ। চাকরি থেকে আয় বলতে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত কোনো ব্যক্তির বেতন ভিত্তিক আয়কে বোঝায়। এই আয় কেবল মাসিক বেতন নয়, বরং নানা ধরনের আর্থিক সুবিধাকেও অন্তর্ভুক্ত করে। এই খাতের অন্তর্ভুক্ত আয়সমূহ: মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব ভাতা ও বোনাস, ওভারটাইম, ইনসেন্টিভ বা কমিশন, প্রভিডেন্ট ফান্ডের নিয়োগকর্তার অবদান, অবসরের গ্র্যাচুইটি ও পেনশন সুবিধা। মোহাম্মদ রফিকুল একজন সরকারি কর্মচারী। তার মূল বেতন তিরিশ হাজার টাকা, বাড়ি ভাড়া পনেরো হাজার টাকা এবং চিকিৎসা ভাতা দুই হাজার টাকা। এই তিনটি মিলিয়ে তার মোট মাসিক আয়ের অংশ হিসেবে চাকরি থেকে আয় খাতে ধরা হবে। খাত নম্বর দুই, ভাড়া থেকে আয়, ইনকাম ফ্রম হাউস প্রপার্টি। যে কোনো গৃহ, ফ্ল্যাট বা জমির ভাড়া দিয়ে যে অর্থ অর্জিত হয় তা এই খাতে পড়ে। তবে মোট ভাড়ার পর রক্ষণাবেক্ষণ ব্যয় ও পৌরকর বাদ দিয়ে নেট ভাড়া আয় গণনা করা হয়। মোট বার্ষিক ভাড়া মাইনাস রক্ষণাবেক্ষণ খরচ ও পৌরকর ইকুয়াল টু করযোগ্য ভাড়া আয়। রুবিনা বেগম প্রতি মাসে বিশ হাজার টাকা এক ভাড়া একটি ফ্ল্যাটে ভাড়া দেন। বছরে তার ভাড়া দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এখন রক্ষণাবেক্ষণ ব্যয় ও পৌরকর ধরে টেন পার্সেন্ট ছাড় পেলে তার করযোগ্য আয় হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইনাস চব্বিশ হাজার, অর্থাৎ দুই লক্ষ ষোলো হাজার টাকা। খাত নম্বর তিন, কৃষি থেকে আয়, ইনকাম ফ্রম এগ্রিকালচার। ধান, গম, আলু, ফলমূল, সবজি বা বাগান থেকে প্রাপ্ত আয়কে কৃষি আয় বলা হয়। সাধারণত কৃষি আয়ের নির্দিষ্ট অংশ করমুক্ত হলেও রিটার্নে তা উল্লেখ করা আবশ্যক। এই খাতের অন্তর্ভুক্ত হচ্ছে কৃষিজ উৎপাদনের বিক্রয় মূল্য থেকে খরচ বাদ দিয়ে আয়, মৎস্য, পোলট্রি বা পশুপালন থেকে অর্জিত আয়। আব্দুল হক তার নিজস্ব জমিতে ধান চাষ করে বছরে এক লক্ষ টাকা লাভ করেন। এই আয় তার কৃষি আয় হিসেবে রিটার্নে লিখতে হবে, যদিও নির্দিষ্ট সীমা পর্যন্ত এটি করমুক্ত। খাত নম্বর চার, ব্যবসা বা পেশা থেকে আয়, income from business or profession. নিজস্ব ব্যবসা, দোকান, কারখানা, কনসালটেন্সি, চিকিৎসা, আইন, হিসাববিদ্যা ইত্যাদি থেকে অর্জিত আয় এই খাতে ধরা হয়। ব্যবসায় অর্জিত মুনাফা করযোগ্য হিসেবে গণনা করা হয়। এই খাতের অন্তর্ভুক্ত আয়সমূহ হচ্ছে ব্যবসার লাভ বা commission, fee, chamber charge, consultancy fee, স্বাধীন পেশা থেকে প্রাপ্ত আয় যেমন ডাক্তার, আইনজীবী ইত্যাদি। ডাক্তার সাজিদ আক্তার নিজের চেম্বার থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করেন ও খরচ করেন বিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকাই তার পেশা থেকে আয় হিসেবে গণ্য হবে। খাত নম্বর পাঁচ, মূলধনী আয়, ক্যাপিটাল গেইনস। যে কোনো মূলধনী সম্পদ বিক্রির মাধ্যমে অর্জিত অতিরিক্ত মূল্য হলো মূলধনী আয়। মূলত বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের ব্যবধান হিসাব করে এই আয় নির্ধারিত হয়। সাইফুল ইসলাম পাঁচ লক্ষ টাকা একটি প্লট কিনেছিলেন, পাঁচ বছর পর সেটা আট লক্ষে বিক্রি করেন। অতিরিক্ত তিন লক্ষ টাকাই তার মূলধনী আয়। এই আয়ের উপর কর প্রযোজ্য। খাত নম্বর ছয়, অন্যান্য সম্পদ থেকে আয়, income from investments and securities. Share, bond, সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিট বা অন্য আর্থিক উৎস থেকে যে বা লভ্যাংশ অর্জন করা হয় তা এই খাতে গণনা হয়। এই আয় সাধারণত উৎসে কর কেটে পরিশোধ করা হয়। মাহমুদা হাসান একটি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেছেন দশ লক্ষ টাকার। বছরে তিনি এক লক্ষ টাকা সুদ পান। এই এক লক্ষ টাকায় তার আর্থিক সম্পদ থেকে আয়।
খাত নম্বর সাত, অন্যান্য উৎস থেকে আয়, ইনকাম ফ্রম আদার সোর্সেস। উপরের ছয়টি খাতের বাইরে যে কোনো আয় এই খাতে ধরা হয়। এতে যেমন অপ্রচলিত উৎস থেকে প্রাপ্ত আয় অন্তর্ভুক্ত হয়। এই খাতে পড়ে সম্মানী, রয়্যালটি, লাইসেন্স ফি, উপহার ও পুরস্কার মূল্য, লটারি বা অনুদান থেকে অর্জিত আয়। শহীদুদ্দিন একটি টিভি চ্যানেল থেকে লেখা প্রকাশের জন্য পঞ্চাশ হাজার টাকা সম্মানী পেয়েছেন। এটি অন্যান্য উৎস থেকে আয় হিসেবে গণ্য হবে। এই সাতটি খাত মিলে একজন করদাতার মোট আয় নির্ধারণ করা হয়। এরপর প্রযোজ্য ছাড় ও কর হার অনুযায়ী করযোগ্য আয় নির্ধারণ করা হয়। সঠিক খাতে সঠিক আয় উল্লেখ করা না হলে রিটার্ন অসম্পূর্ণ ধরা হতে পারে। আয়করের এই সাতটি খাত বুঝে নিলে রিটার্ন দাখিল আর ভয় বা জটিল কিছু থাকে না। প্রত্যেক বছর নিজের আয়কে এই খাতগুলোর মধ্যে সঠিকভাবে বিভক্ত করে রিটার্ন দিলে আপনি একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশের অর্থনীতিতে অবদান রাখছেন বলে প্রতীয়মান হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।